Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8:15 মতো। তো আমি উঠেছিলাম 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে ঠাকুরকে ধূপ দেখিয়ে চা বিস্কুট খেয়ে তারপরে এই যে রান্না করতে চলে এসেছি। তো ওইদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর ওইদিকে আলু ভাজাটা করে নিলাম। তো দিদি আলুগুলো কেটে দিয়েছিল, তো ওই যে আমি আলুগুলোকে ভেজে নিলাম। তো ভেজে এই যে এখন ভাজা হয়ে গেছে, তো এখন এই যে আলু ভাজাগুলোকে নামিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে বসাবো হচ্ছে হলো তোমার ওই যে হলো বাঁধাকপি হবে আজকে। তো হচ্ছে হলো বাঁধাকপি আলু দিয়ে চচ্চড়ি মতো হবে, তো তার জন্যে সেটাই বানিয়ে নেবো এবার, ঠিক আছে? তো দেখো এখানে আলু ভাজাটা কিন্তু আমার নামানো কমপ্লিট হয়ে গেছে। তো এইবার এখন হচ্ছে হলো তোমার এর মধ্যে হচ্ছে হলো তোমার দিদি ওদিকে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে সব কেটে দিয়েছে। তো বাঁধাকপি আলুটা আগে সেদ্ধ করে নেব, নিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার মানে ইয়ে বানাবো, ঠিক আছে? তো তার জন্য হচ্ছে হলো তোমার এই যে কড়াইতে এখন জল দিয়ে দেবো। জল, বাঁধাকপি, তারপরে হচ্ছে হলো তোমার নুন দিয়ে বাঁধাকপিটাকে এদিকে সিদ্ধ বসিয়ে দেবো। দিয়ে ওদিকে আবার দোকানে চলে যাবো, দোকানেও তো কাস্টমার আসে, তো তার জন্য আমাকে আসা যাওয়া করতেই হয়। তো এই যে দেখো বাঁধাকপিটা কিন্তু আমি এখন এই যে দিয়ে দিলাম এর মধ্যে, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার জলটা দেখলাম অনেকটাই কম হয়ে গেছে, তো হচ্ছে হলো দিদিকে বললাম একটু জল এনে দিতে। তো হচ্ছে হলো তোমার ও আবার জল এনে দিল। তারপরে বাকি জলটুকু মানে যেটুকু পর্যাপ্ত জল লেগেছিলো সেই জলটুকু দিয়ে তারপরেই আমি ঢাকাটা দিয়ে দেবো। তো এইদিকে এটা হতে থাক, আর ওইদিকে হচ্ছে হলো তোমার আমি আবার দোকানে যাই, ওদিকে ভিডিও আপলোড দিতে হবে। ভিডিও আপলোডের টাইটেলটা বানিয়ে ভিডিওটা আপলোডে বসিয়ে আসি। এইভাবেই কাজ করি প্রতিদিন, না হয়তো আর মানে অনেকটাই দেরি হয়ে যায়, বুঝতে পারছো? তারপরে হচ্ছে হলো তোমার আবার কারেন্টের সমস্যার জন্য ভয় লাগে, যখন তখন কারণ ছাড়াই তো আমাদের এখানে কারেন্ট অফ হয়ে যায়। তো তখন হচ্ছে হলো তোমার ওয়াইফাইয়ের আবার সমস্যা হবে, তো তার জন্যেতেই হচ্ছে হলো তাড়াহুড়ো করে আগে ভিডিওটা আপলোড বসিয়ে দিই। তো এখন হচ্ছে হলো যাবো, গিয়ে ভিডিওটা আপলোডে বসাবো। বসিয়ে তারপরে এসেই তোমার হচ্ছে হলো তোমার ভাত নামিয়েছিলাম, তারপরে বাঁধাকপির তরকারিটা করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কি বলে ওটা তোমার ডাল হলো। ডাল তো এই যে হাঁড়িতে সিদ্ধ হচ্ছে, ডালটাকে নামিয়ে নেব, নিয়ে হচ্ছে হলো তোমার তারপরে ডালটাকে ফোড়ন দেবো। আর এইদিকে দেখো ভাতে কিন্তু উতান চলে এসেছে। তো এখন এই যে ভাতটাকে এই যে তোমার একটু হালকা নাড়িয়ে দিয়ে আমি এখন গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে চলে যাব। তো ভাতটা এখনও হয়নি, এখনও অনেকটাই বাকি আছে। তাও যেহেতু সরু চালের ভাত, তো ওর জন্য একটু বারবার দেখে নিতে হয়। তো চলো এগুলো হতে থাক, আমি আবার পরে আসছি তাহলে, ঠিক আছে? তো দেখো কথা মতো হচ্ছে হলো তোমার ওই রান্নাগুলো করে তারপরে বাবা ফোন করলো, বললো ডিম রান্না করতে। তো তার জন্য এদিকে হচ্ছে হলো ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো দিদি হচ্ছে হলো তোমার ইয়ে করে দিয়েছে, হচ্ছে হলো তালের বড়া হবে তার জন্য, ঠিক আছে? আর এইদিকে দেখো আমার রান্নাবান্না কিন্তু এগুলো হয়ে গেছে। এই যে এখানে আছে ভাত, তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার ডাল, মুসুরির ডাল আজকে কাঁচকলা দিয়ে করেছিলাম। আর এখানে ডিম তোমার আলু ভাজাটা, আর হচ্ছে হলো তোমার এখানে আছে বাঁধাকপির তরকারি, ঠিক আছে? এগুলো কিন্তু আমার রান্না অলরেডি হয়ে গেছে। তো তারপরে দেখো এদিকে হচ্ছে হলো তালের মধ্যে হচ্ছে চালের গুঁড়ো, সুজি, তারপরে ময়দা, চিনি সব দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এখন তালটাকে ভালো করে হচ্ছে হলো মেখে নিচ্ছি, যেহেতু বড়া করবো তার জন্যে। আর ওইদিকে কিন্তু অলরেডি আমি কড়াইতে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে ডিম আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো, ডিম আলু সেদ্ধটা নামিয়ে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে হলো দিদি ডিমগুলো খোসা ছাড়িয়ে দিল, আর এদিকে আমি এখন হচ্ছে হলো ডিম আলুর তরকারিটাও করে নেব। তো হচ্ছে হলো তোমার একসাথেই করে নিতে হবে, তো অনেকটা বেলাও হয়ে গেছে, তো তার জন্যেতে একসাথে পরপর এইদিকে হচ্ছে হলো তোমার ওই দুই দিকেই কড়া বসিয়ে দিয়েছি, একদিকে তেল গরম বসিয়েছি আর একদিকে ওই যে হলো তোমার কড়াইতে ওটাতেও তেল দিয়েছি। হচ্ছে হলো তোমার এখন ফোড়ন দিয়ে তারপরে তরকারিটা বানিয়ে নেব। তো তার জন্য আর এইদিকে তার মধ্যে বৃষ্টিও আসছে বারবার, জানো তো। আর ওইদিকে হচ্ছে হলো তোমার একটা বন্ধু এসছে, তো বন্ধুটা দোকানে বসে আছে, তো ও টুকটাক মাল দিয়ে দিচ্ছে, ওকে দাম বলে বলে দিচ্ছি আমি, ওটাই হচ্ছে হলো তোমার মাল দিচ্ছে। আর যেগুলো পারছে না আমাকে ডাকছে, আমি গিয়ে আবার হচ্ছে হলো সেই মালগুলো দিয়ে আসছিলাম।
হ্যাঁ,
তো তার জন্যই হচ্ছে হলো তোমার একটু সমস্যাই হচ্ছিলো, কিন্তু কী করবো বলো, এভাবে না করে নিলে না অনেকটাই বেলা হয়ে যায়।
কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো অলরেডি বেলা হয়েই গেছে। তো হচ্ছে হলো এই যে মাঝে গ্যাপটায় কতক্ষণ বসেছিলাম, তখন যদি বাবা বলতো তাহলে আমার কিন্তু ডিমের তরকারিটা হয়ে যেত এতক্ষণে, জানো তো।
যাচ্ছি।
এবার হচ্ছে হলো তার জন্যই একটু দেরি হয়ে গেল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার তালটা পুরোপুরি মাখা হয়ে গেল। তো হচ্ছে হলো তোমার ওই যে দোকানে আবার কাস্টমার এসছে, বন্ধুটা ডাকলো, তো হচ্ছে হলো তোমার তার জন্যেই এখন দোকানে চলে যাব। দোকানে গিয়ে ওই যে মালটা দিয়ে এসে তারপরে এদিকে তেলটা গরম হতে থাকুক, তারপরেই আমি বড়াগুলোকে ভেজে নেব। আর এইদিকে হচ্ছে হলো ডিমের তরকারিটাও করব। তো তারপরে দেখো এই যে দুই দিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। আর হচ্ছে হলো তোমার এই কড়াইতে দিদিকে বললাম যে দেখিয়ে দিচ্ছিলাম যে ডিমের ঝোলটা করার জন্যে ফোড়নটা দিতে। আর এইদিকে তেলটা দেখলাম গরম হয়ে গেছে, তাই আমি এইদিকে তালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখলাম হচ্ছে হলো তোমার তেলটা গরম হয়ে গেছে, তো এই কড়াইটা কি ফালতু ফালতু মানে গ্যাসটাও তো পুড়ছে, তাই না? তো তার জন্যে এদিকে হচ্ছে হলো তোমার তোমরা দেখতে পাবে এখন আমি দিদিকে বলে বলে দিচ্ছি যে হচ্ছে হলো তোমার এই কড়াইয়ের মধ্যে হচ্ছে হলো সব কিছু দিই হচ্ছে হলো একে একে, তো তার জন্যে দিদি দিয়ে দিয়ে দিচ্ছিল।
এই কড়াইটাই তেল দে তো।
আর আমি এইদিকে কড়াইতে কিন্তু বড়াগুলোকে দিয়ে দিচ্ছি, যেহেতু তেলটা গরম হয়ে গেছে এদিকেও আর টাইম নেই তার জন্যে।
হুম,
তো দেখো এই যে দিদিকে এখন বলে দিলাম কড়াইতে তেল দিতে বললাম, তো হচ্ছে ও এখন হচ্ছে হলো তেলটা দিয়ে দিচ্ছে। আর ও যেহেতু পারে না, ওর তো কোনো আন্দাজ নেই, ওর জন্যে ওকে বলে বলে দিতে হয়।
আর দেবো? আর একটুখানি দে।
এই যে দেখো কতটা তেল দেবে না দেবে ও বুঝতে পারছে না, তোমাকে জিজ্ঞেস করলো, তাই আমি বলে বলে দিলাম।
হ্যাঁ, ডিমগুলো ছাড়িয়েছিস? হ্যাঁ, নিয়ে আয় ডিমগুলো।
তারপরে ওই যে বললাম যে একটু জিরে দিয়ে, ওই যে ওখানে আস্ত জিরে আছে ফোড়নে দেওয়ার জন্যে, তো বললাম একটু জিরে দিয়ে দে ওর মধ্যে।
তো তারপরেই ও হচ্ছে হলো তোমার ওর মধ্যে জিরেটা দিয়েছিল, জিরে তারপরে বললাম একটু তেজপাতা একটা ছিঁড়ে দে, দিয়ে একটু হচ্ছে হলো তোমার হালকা করে নাড়িয়ে তারপরেই হচ্ছে হলো তোমার মশলাগুলো দিতে।
একটু লবণ হলুদ দেবো? হ্যাঁ, একটু একটু দে। এইটা ভেজে দেবো?
তো আমি বললাম যে থাক, তোকে আর দিতে হবে না, আমিই দিয়ে দিচ্ছি।
আরো অল্প দে।
অন্তত ওই দুটো দিলে হচ্ছে হলো তোমার ওইদিকে ওইগুলো হতে থাকবে, আমি তার মধ্যে হচ্ছে হলো তোমার এইদিকে হচ্ছে হলো তোমার এইদিকে বড়াটা দিয়ে নিয়েছি যেহেতু, তো হচ্ছে হলো তোমার এবার আমি করে নিতে পারবো। তো তার জন্যে তো ও হচ্ছে হলো তোমার জিরে আর তেজপাতাটা দিয়ে দিয়েছিলো, তারপরেই কিন্তু আমি বাকিটা আমিই করে নিয়েছিলাম।
দিয়ে ওর মধ্যে দিয়ে দে, দিয়ে না।
আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলো ও, ভাজা হয়ে গেলে তারপরেই আমি করে নিয়েছিলাম। তো দেখো এদিকে ডিমের তরকারিটা ফুটছে অলরেডি, হলুদটা না একটু বেশিই হয়ে গেছিলো তরকারিতে দেওয়া, তাড়াহুড়ো করছিলাম তো ওর জন্য। এদিকে ডিমের তরকারিটা ফুটছে, আর এদিকে দেখো বড়াগুলো কিন্তু হচ্ছে অলরেডি একবার তুলে নিয়েছি বড়া, আর এই যে এতটা বাকি আছে এটা ভাজতে হবে, ভাজলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই বড়াগুলোকে ভেজে নিচ্ছি এখন, নিয়ে এগুলো তুলে আর এক দুবার হবে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে বড়াটা একটু দেখছিলাম নরম লাগছিলো, তাই আবার এর মধ্যে একটু চালের গুঁড়ো অ্যাড করেছিলাম। তো চলো এগুলো করে নিয়ে পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুপুর 1:45 মতো। তো হচ্ছে হলো তোমার আজকে তো সারাদিন হচ্ছে হলো সকাল থেকে দুপুর অবধি রান্না করতে করতেই কেটে গেল, তো দেখেই বুঝতেই পারলে তোমরা। তো হচ্ছে হলো তোমার একেবারে সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করলাম কখন জানো? তোমরা শুনলে আমাকে মারবে ধরে। খাওয়া দাওয়া করেছি তখন বাজে হচ্ছে হলো 12:30। আমার বন্ধু বসেছিল দোকানে, বন্ধু বলছে তুই কি এত বেলায় আর সকালের খাওয়া খাচ্ছিস, একেবারে দুপুরের ভাত খেয়ে নে। 12:30 বাজে তখন, আমি তো বুঝতেই পারিনি, মানে 11:30 12টা এরকম, মা তাকিয়ে দেখি 12:30 বাজে। তো যাই হোক খাওয়া দাওয়া করলাম, তো খেলাম ডাল আলু ভাজা আর ভাত। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে সব তখন তারপরে সব কমপ্লিট হলো, তারপরে একটু বসলাম। বাবা সকাল থেকে দৌড়ে দৌড়িয়ে পুরো একদম নাজেহাল হয়ে যেতে হয়। তো তারপরে হচ্ছে হলো তোমার এই যে 1:30টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর আজকে দেখো এমন ওয়েদার, খেপে খেপে বৃষ্টি আসছে, পুরো হচ্ছে হলো তোমার মেঘ করে আসছে আর একটু একটু করে বৃষ্টি হচ্ছে। এই দেখো এখন একটু আগে বৃষ্টি হলো, এই দেখো আবার বৃষ্টি হতে হচ্ছে না, আবার রোদ্দুর উঠে যাচ্ছে, দেখেছো তো? হচ্ছে হলো তোমার দেখো আবার আকাশে রোদ উঠে গেছে, আর এই দেখো বৃষ্টি হয়েছে সবে। তো এরকম দু তিনবার বৃষ্টি হয়ে যাওয়া হয়ে গেছে। আর বৃষ্টি আসছে এক একবার এমন জোরে জোরে, মানে মনে হচ্ছে যেন এক্ষুনি থামবে না, এরকম একটা ব্যাপার। কিন্তু বেশিক্ষণ হচ্ছে না, একটুখানি পরেই কমে যাচ্ছে। তো হচ্ছে হলো তোমার এই যে বৃষ্টিটা কমলো, তারপরে আমি এই যে ঘরে আসলাম। তো এখন তেমন কিছু কাজ নেই, তো এই যে ঘরদোরটা একটু গুছিয়ে নেবো। এই যে হলো তোমার এখানে কিছু জামা প্যান্ট রয়েছে, এগুলো গোছাবো। এই সবগুলো গুছিয়ে নিয়ে তারপরে যাব ওই যে গাছে, কিছু গাছের মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে আগাছা হয়ে রয়েছে, ওই আগাছাগুলোই পরিষ্কার করবো। আগের দিনকে জবা ফুল গাছগুলোতে সব মানে গোড়াগুলো খুঁচিয়ে জল দেওয়া হয়েছে, ওই যে ওই সার জলটা দিলাম। তো হচ্ছে হলো তোমার আর বাকি গাছগুলো সেই তাড়াহুড়ো ছিল না, নিমন্ত্রণ ওখানে প্রসাদের দোকানে যাবো বলে আর করতে পারিনি। তো বাকি আগাছা গাছগুলো ওইগুলোই হচ্ছে হলো তোমার একটু পরিষ্কার করে দেবো।
দিয়ে তারপরে চান করবো, চান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে শোবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তাহলে তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 2:23 মতো। তো হচ্ছে হলো তোমার একটু আওয়াজ আসতে পারে, আসলে হচ্ছে হলো তোমার আমাদের ওই পাশে দাদাদের হচ্ছে হলো তোমার ওই পাথর মাজছে, ওর জন্য ওই মেশিন দিয়ে, ওর জন্যতেই হচ্ছে হলো তোমার সাউন্ডটা আসছে, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার ওই আমি তো হচ্ছে হলো তোমার ওই তোমাদেরকে বললাম। তো তারপরে হচ্ছে হলো তোমার ঘরদোরটা গুছিয়ে নিয়ে তারপরে গেলাম ওই যে কিছু গাছের হচ্ছে হলো তোমার আগাছা পরিষ্কার করব বললাম, তো সেগুলো করে নিয়ে তারপরে চান করতে ঢুকেছিলাম। তো চান করতে গিয়ে তারপরে এই যে সাবান শ্যাম্পু সব করলাম, করে বেরিয়ে এসে তারপরে এই যে দেখো এখানে আমি ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। তো এই যে দেখো ঠাকুরের এখানে কিন্তু আমার পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এখন ঠাকুরেরটা নামাবো, অনেকদিন বাদেই তোমাদেরকে ঠাকুরটা দেখালাম, তো অনেকদিন দেখানো হয় না, তো সেই রকম টাইম পেয়ে আর ব্লগই করা হয় না, আর কি করবো বলো। তো যাই হোক, এখন ঠাকুরেরটা নামাবো, নামিয়ে খাওয়া দাওয়া করবো, করে তারপরে শোবো। খাওয়া দাওয়া আর কি করবো, 12:30টায় খাওয়া দাওয়া করেছি, এখন 2:30 বাজে, তো খেতে কি আর পারবো? ওই যে এক গাল খেয়ে নিই, না খেলে আবার এই শুয়ে আবার কখন উঠে খাবো, ওইসব হয় না। একটা টাইম মেনটেন করলে না সুবিধাই হয়। তো তার জন্যে তো অল্প খেলেও এখনই খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে একেবারে শোবো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে আসি, আবার পরে আসছি তোমাদের সামনে তাহলে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল 5:45 মতো। তো হচ্ছে হলো তোমার দুপুরে তো হচ্ছে হলো তোমার ওই হ্যাঁ পুজো করে তারপরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে নিচে গেলাম, নিচে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করার আগে দাদাদের ঘরে গিয়েছিলাম, তো বৌদি হচ্ছে হলো তোমার ঘুগনি বানাচ্ছিল। এবার হচ্ছে হলো তোমার তাই আমাকে দেখে বললো একটু বসো, হচ্ছে হলো তোমার একটু ঘুগনি নিয়ে যাও। তো হচ্ছে হলো বলছে ভাত খাওয়া হয়ে গেছে? আমি বললাম না। বললো তাহলে একটু ঘুগনি নিয়ে যাও, দাঁড়াও ঘুগনি কর। আমি বলছিলাম যে না দিতে হবে না, দিতে হবে না, তো তাও সেই দিল। তো তারপরে নিয়ে আসলাম ঘরে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খেলাম হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো তোমার ভাত, বাঁধাকপির তরকারি, আর হচ্ছে হলো তোমার ওই ঘুগনি নিলাম একটু, আর হচ্ছে ডিমের ঝোল। তো হচ্ছে হলো আর বাকিটা হচ্ছে হলো দিদিকে বললাম খাওয়ার কথা, তো হচ্ছে হলো তোমার রেখে তারপরে খাওয়া দাওয়া করে উপরে আসলাম ওই 3:30-র দিকে এসে তারপরে হচ্ছে হলো শুলাম। তারপরে এই যে হলো উঠলাম এখন 5:45টার দিকে, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে, ঠিক আছে? তো চলো দোকানে যাওয়া যাক। তো গিয়ে দোকানটা খুলে নিই। আজকে তো যেহেতু আর মাল আনতে যাইনি, মাল গোছানোর ব্যাপার নেই, তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার, দাঁড়াও এই দিকটা করে রাখি তাহলে আলোটা ভালো পাবে।
তো ঠিক আছে, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রির 10:30টার মতো। তো হচ্ছে 10:30 না 11টার মতো বাজে। তো হচ্ছে হলো তোমার আমি খাওয়া দাওয়া করে আসলাম। তো হচ্ছে হলো তোমার আর বিকেলে তো দোকানে গেলাম দেখলে, গিয়ে তারপরে দোকানটা খুলে নিয়েছিলাম। দোকানটা খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে তারপরে 6:30টার দিকে সন্ধে দিলাম, তারপরে চা বিস্কুট খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম। তারপরে এই যে দোকান বন্ধ করে আসলাম। দোকান বন্ধ করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম, ওই যে হলো তোমার বৌদি দুপুরে ঘুগনি দিয়েছিল, তো বললাম না ওই বেলা যেহেতু অল্প ভাত খেয়েছিলাম ওর জন্য যে পুরোটা খাইনি, তো দিদি খেয়েও আবার রেখে দিয়েছিলো, দিদিও পুরোটা খাইনি, ওর জন্যতে ছিল। তো সেটাই একটু একটু করে দুজনে খেলাম, আমি আর দিদি, আর ওই ডিমের ঝোল খেলাম, দিয়ে ভাত খেলাম, এগুলোই খাওয়া দাওয়া করলাম। আর ওই যে তালের বড়া করেছিলাম দুপুরে, তো আমি তো খাইনি সারাদিনের মধ্যে, তো তাই দোকান থেকে এসে ওই 4টে 5টার মতো তালের বড়া খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে আসলাম। তার আগে একটু দাদাদের ঘরে গেছিলাম। তো হচ্ছে হলো তোমাদের বলেই হচ্ছে হলো তোমার পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, স্টার্টিং করে দিয়েছি। তো হচ্ছে হলো বাবা মা দিদিকে দিয়েই স্টার্ট করলাম। তো হচ্ছে হলো তোমার এগুলো সবই অর্ডার করা ছিল, তো সেগুলোই সব আজকে এসেছে। তো একই দিনে বাবারটা আলাদা জায়গায় অর্ডার ছিল আর মা দিদিরটা এক জায়গায় অর্ডার ছিল, তো সেগুলো সবই আজকের দিনেই এসছে সব একসাথে। তো চলো তোমাদের সঙ্গে সেগুলোই সব শেয়ার করে নিই, ঠিক আছে? আর বাবা মা দিদিকে কিনে দেওয়ার আর তেমন তো মানে নিজের কেনার তো তেমন কিছু নেই। আর বাকি থাকলো হচ্ছে হলো তোমার দাদার ছেলে আর মেয়ের জন্যে, তো ওটাও অর্ডার করেছি, ওটা আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর হচ্ছে হলো তোমার আমার কাকার ছেলে ছোদ্দা আসছে, তো ছোদ্দার জন্যেও একটা কিছু নেব, তো সেটাও অর্ডার করবো, সেটাও নিতে হবে, ঠিক আছে? তো এগুলোই কেনাকাটা করবো। এদিকে তোমার দিদির মার আর বাবারটা হয়ে গেল, একটা একটা করে তো করতে হবে, তাই না বলো? তো তার জন্যে স্টার্ট করে দিয়েছি। তো চলো একে একে তোমাদের দেখাতে থাকি। তো দেখো এই যে প্রথমেই দেখাই বাবার জামাটা, ঠিক আছে? তো দেখো এই যে বাবার জন্য এই জামাটা নেওয়া হয়েছে, ফুল হাতা শার্ট। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এরকম কালারের নিলাম, এরকম কালার বাবা একটাও পরেনি, তো ভাবলাম যে এই কালারটা নেওয়া যাক, তো তার জন্য নিয়েছি, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো তো কালারটা ঠিকঠাক? তো দেখো এরকম কালারই কিন্তু নেওয়া হয়েছে বাবার জন্য, ফুল হাতা, আর এটা কিন্তু পুরোটাই কটনের উপরে আছে, ঠিক আছে? তো এটা নেওয়া হয়েছে বাবার জন্যে, থাক পরে একসাথে ভাঁজ করে দেবো। আচ্ছা, তারপরে দেখাই হচ্ছে হলো তোমার এই যে মার জন্য নিয়েছি হচ্ছে হলো তোমার একটা ওই যে মলমল শাড়ি যেগুলো হয় ওইগুলোই একটা নেওয়া হয়েছে মার জন্য। এগুলো খুবই হালকা পাতলা হয়, মা পরতে পারবে, ওর জন্যতেই নিলাম, ঠিক আছে? তো এই যে এই মলমলগুলো একটা নেওয়া হয়েছে মার জন্যে। তো এই যে এই মলমলটা নেওয়া হয়েছে। তো কালারটাও কেমন হয়েছে, কালারটা কিন্তু তোমাদের অনেকটা ডিপ আসছে, মানে এটা কিন্তু খয়েরি কালার না, ঠিক আছে? এটা কিন্তু ইট ইট কালার টাইপের। তো এটা নিলাম মার জন্য, ঠিক আছে? তো এই কালারটা নেওয়া হয়েছে মার জন্যে। আর হচ্ছে হলো তোমার এই যে দিদির জন্য নিয়েছি হচ্ছে হলো তোমার ওই যে ওপেন বর্ডার, যে কাতানের উপরে হয় ওইগুলোই নিয়েছি, ঠিক আছে। তো দেখো খুলবো না শাড়িগুলো, এটা একটু খুলে দেখাই তোমাদেরকে। তো দেখো এই যে দিদির শাড়িটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো দেখো এই যে এইরকম আছে শাড়িটা, আর তোমাদেরকে আমি একটু খুলে দেখাই। দেখো এই যে হচ্ছে হলো শাড়িটা যাচ্ছে এইরকম হচ্ছে হলো তোমার পাটটার ডিজাইনটা ঠিক এরকম যাচ্ছে, ঠিক আছে। আর কালারটা একটু হালকা আসছে, তো এটা আর একটু ডিপ, একদম কিন্তু কালচে ইয়ে হয়, বুঝতে, এই কালচে ব্লু কালার, বুঝতে পেরেছো? ডিপ ইয়ে একদম পুরো কালচে কালারটা খুবই সুন্দর। আর পাড়ের ডিজাইন টিজাইন সব, এইটা হচ্ছে হলো তোমার পুরো অল বডিতে যাচ্ছে এটা। আর হচ্ছে হলো তোমার এই যে আঁচলটা হচ্ছে, আঁচলটা ভেতরে ঢুকে আছে মনে হচ্ছে। এই যে হচ্ছে হলো তোমার আঁচলটা, ঠিক আছে। এই যে দেখো এই যে যাচ্ছে হলো আঁচলটা, ঠিক আছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই কেনাকাটাগুলো করে ফেললাম। আর হচ্ছে হলো তোমার দিদির ওই যে হলো তোমার ইয়ে করে দিয়েছি ব্লাউজটা, হচ্ছে হলো তোমার এর থেকে ব্লাউজ পিসটা কেটে দেওয়া হয়েছে, নিয়ে অর্ডার করে দিয়েছি, ঠিক আছে। তো ব্লাউজ পিসটা এসে যাক, তারপরে আমি তোমার এই যে হলো তোমার এই ব্লাউজ পিসটা দিয়ে হচ্ছে হলো তোমার শাড়িটা বানাতে দেওয়া হয়েছে ব্লাউজ পিসটা, তো আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো, ঠিক আছে। এই খুললে না এই ভাঁজ করতে এই এক সমস্যা, ভয় লাগে। আর এইসব সিনথেটিক শাড়ি তো সব খুলে ভাঁজ করা না খুব সমস্যা। থাক এখন আবার দিদি দেখবে, তারপরে তো ইয়ে হবে, এখন থাক এইভাবে, পরে তারপরে দেখা যাবে, ঠিক আছে। তো দেখো এরকম কিন্তু শাড়িটা তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো পাটটা দিয়ে এইরকম ডিজাইন যাচ্ছে আর শাড়িটা এরকম, ঠিক আছে। তো খুব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে শাড়িটা, তো এটা নিলাম দিদির জন্যে। তো এই যে এই কেনাকাটাগুলো করেছি, আর ওই যে বললাম তোমাদের কিছু কেনাকাটা বাকি আছে, ওগুলো করলেই হয়ে যাবে পুজোর শপিং কমপ্লিট, ঠিক আছে। আর নিজের জন্য তো কিছু নেবো না, তো এই কেনাকাটাগুলো করে নিলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এবার এই যে ঘরে আসলাম, এখন হচ্ছে হলো তোমার এগুলো গুছিয়ে নেই, নিয়ে বিছানা করব, করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো। আর ভিডিও এডিট তো আছেই সাথে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। আর তোমাদের কার কার শপিং হয়ে গেছে, কে কী শপিং করেছো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা।